T900 Ultra Smart Watch, get smarter, live better. অত্যাধুনিক T900 Ultra smart watch হাতে এবার স্মার্ট জীবনযাত্রায় হবে নতুন অভিজ্ঞতা। স্টাইলিশ ডিজাইন ও উন্নত প্রযুক্তি সমৃদ্ধ এই ঘড়িটি আপনার দৈনন্দিন জীবনকে করে তুলবে সহজ এবং স্মার্ট। এতে রয়েছে ব্রাইট অ্যান্ড ক্লিয়ার ভিউ সহ 2.9 ইঞ্চি স্ক্রিন। এটি ইউজ করতে পারবেন মাল্টি ফাংশনাল অ্যাপ্রোচে। এতে ফিচার হিসেবে রয়েছে heart rate monitor, blood pressure, SpO2 এবং স্লিপ ট্র্যাকিং সিস্টেম সহ গেমিং থেকে শুরু করে ক্যালকুলেটরের নানান সব ফিচার। তাছাড়া এর ফিটনেস ট্র্যাকার দিয়ে প্রতিদিনের হাঁটা, দৌড়ানো, ক্যালোরি বার্ন এবং আরও অনেক কিছু ট্র্যাক করতে পারবেন অনেক সহজেই। এতে রয়েছে নোটিফিকেশন অ্যালার্ট, তাই কল, SMS এবং সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন এখন হাতের মুঠোয়। ওয়াটারপ্রুফ ডিজাইনের ঘড়িটি আপনাকে দেবে টেনশন ফ্রি লাইফস্টাইল। তো T900 Ultra smart watch order করতে আর দেরি কিসের? অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এখনই।